সব সময় ফোন দেখবো দেখবো ফোন দেখবো, পড়ে যাবি। তো মাছটা কথা শুনে নে। ই বাবা রে, কি করছিস?
হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। কে কেমন আছো? আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো নতুন দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে। তো চলো কন্টিনিউ থাকো, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সকালের সমস্ত বাসি কাজ আমার কমপ্লিট, তারপরে ভিডিওটা শুরু করেছি। আর আজকে আমার ক্যামেরাম্যানকে রয়েছে যেন বিপ্লব। বিপ্লব আজকে ঘরে রয়েছে, কারণ ওর স্কুল ছুটি, আর মুন্নি বেটা আমার সাথেই রয়েছে। তো মুন্নি বেটাকে এখন ক্যামেরাতে দেখা যাচ্ছে না। এই দেখো মুন্নি বেটাকে একটুকু তোমরাকে দেখিয়ে দিলাম। তো এই দেখো মুন্নি বেটা কি করছে, একটা টায়ার পেয়েছে কোথায় দিয়ে ওইটা নিয়ে ব্যস্ত রয়েছে, কিভাবে খেলছে দেখো। তো ও কোথাও দেখেছে এইভাবে খেলতে কাউকে মনে হয়, ওই জন্য এরকম ভাবে খেলছে, বারবার টায়ারটা উঠাচ্ছে আর এইভাবে ঘোরাচ্ছে। শামুক ছাড়া কমপ্লিট। এবার ঘড়িতে দেখি কটা বাজে।
চুপ দিবি? চ বাঁধেই রাখবো তোকে, চ না সব সময়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ চ, কোথায় চ আছে? বিনা মতলবে কান্না করছিস ওটা তুই। তো বন্ধুরা অনেকটা বেলা হয়ে গেছে, এখন স্নান করতে না গেলেও নয়। আর মুন্নি বেটা দেখো কত বদমাইশি করছে। যাবে না বেটা স্নান করতে? তো আমরা এখন স্নান করতে যাবো। হ্যাঁ,
স্নান করে চলে এসেছি। আর দেখলে তো মুন্নি বেটা কত দুষ্টুমি করছিল। আমি যখন স্নান করতে গেলি তার আগেটাই, তো ওকে আমি পুকুরে নিয়ে যাইনি, কারণ ওর এখন পুকুরে স্নান করা বারণ আছে। কিছুদিন আগে জ্বর এসেছিলো, তো আমি যখন গেলাম স্নান করতে দিদির কাছে দিয়ে গেছি, তো এখনও দিদির কাছে রয়েছে। আমি যখন স্নান করে আলি আমাকে দেখেনি, নয়তো বলতো যে কই আমাকে নিয়ে গেলে। তো এখন মনে হচ্ছে বাড়ি দিকে রয়েছে, আর কি করছে জানি না। আমি অন্য সাইড দিকে এসেছি, মুন্নি বেটা যেখানে ছিল সেখান দিয়ে আসেনি, আলে আবার দুষ্টুমি করতে শুরু করতো। তো চলো দেখি একটু মুন্নি বেটা কি করছে।
ওই দেখো ওইখানে রয়েছে মুন্নি বেটা, আর সাথে রয়েছে বিপ্লব। আর দেখো কি নিয়ে খেলছে ওরা। বাসন ঝুড়িটা বাড়িতে রাখা ছিল, আজকে সকালবেলা ওটা বার করেছে ধোয়ার জন্য, নোংরা হয়েছিল তো রাখা ছিল, ওই জন্য আর কি ওরা ওটা নিয়ে আর খেলতে লেগে গেছে। বিপ্লবের বুদ্ধি এটা, মুন্নি বেটাও সাথে রয়েছে, বাসন রাখার জায়গাটা নিয়ে খেলছে এই বাচ্চাগুলো না। দিদি বের করেছে যে ধুবো বলে, আর হয়তো সময় পায়নি, ওই জন্য রেখে দিয়েছিল। তো এখন অন্য কাজ করছে। আমি গেছিলাম পুকুরে, আর পুকুর থেকে এসে নিয়ে দেখছি বাসন ঝুড়ি আছে ওইখানে। তারপরে উপরে এসে দেখছি ও বাবা, ওটা নিয়ে ওরা খেলতে লেগে গেছে।
চলে এসেছি নিচে, এখন যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরের অবস্থাটা একটু দেখি যে কি অবস্থা হয়ে আছে। তো এই দেখো এখানে দিদি ভাতটা বস করে দিয়েছে, এখন আমি বাকিটা করব। তো বাকিটা কি করব,
এর মধ্যে রয়েছে আলু আর বেগুন।
এই যে আলু বেগুনটা আমি কেটে নিয়েছি। এবার এখানে আমি কড়াই বস করে দিয়েছি, তো এটার মধ্যে দিয়ে দিব শামুক। ওই যে সকালবেলা যেটা ছাড়ালাম, তো শামুকটা ভালো করে এখন ভেজে নিব। নুন হলুদ তেল দিয়ে এখন আমি শামুকটা ভেজে নিচ্ছি। আর ওইদিকে দেখো তেল দিয়ে দিয়েছি, কড়াই হবে এই যে আলু বেগুনের তরকারিটা, তো এটা বস করাবো এই কড়াটাতে। তো এইখানে ভাত হয়ে গেছে, ওদিকে আমার রান্না হচ্ছে। আর এখন আমি যাচ্ছি বাড়ি। এই দেখো এইখানে কিছুগুলো ভাত নিয়ে, কারণ হাঁস রয়েছে ছোট ছোট, তো হাঁসগুলাকে খেতে দিতে যাচ্ছি।
আয় আ আ আ আ কুড়ু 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 আ আ আ আ আ আ আ আ আয় খা, একটু জল দিয়ে দিয়ে এটি। দেখছো কি সুন্দর খাচ্ছে বাচ্চাগুলো।
তো হাঁস বাচ্চাকে খাবার দিয়ে চলে এসেছি আবার রান্নাঘরে। আর এই দেখো এখানে যে আলু বেগুনের তরকারিটা আমি বস করিয়েছিলাম, তো এটার মধ্যে দিয়ে দিব এই যে শামুক ভাজাটা। তো চলো শামুক ভাজাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম।
তো মুন্নি বেটা চলে এসেছে, আর এখন কিন্তু চান করা অনেক 12টা 12:30 বাজে পেরিয়ে গেছে। এই দেখ কি করে এখানে, কি বার করছো? হ্যাঁ গো, তো মুন্নি বেটার কি পালি? জিলাপি, রুটি খাইতে খাইতে জিলাপি পাইয়ে গেছে। জিলাপি খাবে? হ্যাঁ, ফেলে দিবে নাই, নাই খেলে বাবুকে দিয়ে দিবে, ঠিক না? আর চলো আমি গরম জলটা নিয়ে যাচ্ছি, স্নান করে নেবো। হ্যাঁ, পড়ে গেছে, ওরে বাবা রে। তো চলে গেল মুন্নি বেটা, জিলাপি পাইছে, জিলাপি নিয়ে চলে গেছে।
তো দেখো এখন ঘড়িতে কটা বাজে, আর আমার মুন্নি বেটা চান হয়ে গেছে। চান করে আসিনি, বলছে আমি হরলিক্স খাবো। এই দেখো হরলিক্স ধরেছে। ভাত খাবে নাই? ভাত খাবে কি নাই খাবে?
না, ভাত খাবে না, হরলিক্স খাবে। চলো আগে ভাত খাইয়ে নেবে, তারপরে হরলিক্স খাবে। এখন ভাত খাওয়ার সময় বেটা বেটা। তো চলো মুন্নি বেটাকে ভাত খাওয়াইনি, তারপরে কথা হচ্ছে।
মুন্নি বেটার ভাত খাওয়া কমপ্লিট। আর এই দেখো এদিকে দিয়ে দিয়েছি মুন্নির বাবাকে। তো এখন মুন্নির বাবা খাচ্ছে, আর ঘরের বাকি সবাই এখনো বাকি রয়েছে।
তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। এই দেখো এখন আঁটো হাতে রয়েছে, এখনও হাতটা ধুই নেই। আর এখানে নলতলায় বাসন নিয়ে চলে এসেছি, বাসনগুলো ধুতে বাকি রয়েছে। তো এখন বাসনগুলো ধুবো। আর মুন্নি বেটা এত বায়না করছিল ফোন দেখার জন্য, তো ওর বাবা কোন দিকে এখন নিয়ে গেল। তো চলো বাসনগুলো ধুইনি, তারপরে কথা হচ্ছে।
বাসন ধোয়া আমার কমপ্লিট। আর জানো মুন্নি বেটা কিন্তু আমার এখনও আসেনি আমার কাছে, ওর বাবার কাছেই রয়েছে, পাশের ঘরে নিয়ে বসে আছে। তো ওকে এখন আনতে যাব না, কারণ আমার অনেক কাজ রয়েছে। ওকে যদি এখন আনতে যাই আমার কাজগুলো কিছুই হবে না। তো এবার বসে গেছি আমি খড় কাটতে, এই দেখো কাটারি নিয়ে।
সবসময় ফোন দেখবো দেখবো ফোন দেখবো, বদমাসটা আমাদের কুকুরটা বটে। হ্যাঁ, অত ফোন দেখতে না বাবা, অত সবসময় ফোন দেখতে নাই, অতক্ষণ দেখলি না? হ্যাঁ, তো খড় কাটা আমার হয়ে গেছে। আর দেখো মুন্নি বেটা কত বায়না করছে, এত যে ফোন দেখার জন্য। অতক্ষণ দেখলো, 1-2 ঘন্টা ফোন দেখলো, তবু ওর শান্তি হলো না। তো চলো এখন বাকি কাজগুলো করে নিই, বিকেল হয়ে গেছে।
তো বন্ধুরা আমি অনেকক্ষণ পর এলাম তোমার সাথে কথা বলতে। বিকালবেলা আমি কোনো কিছু তোমার সাথে শেয়ার করতে পারিনি, কারণ মুন্নি বেটা এত জ্বালাতন করছিল। আমি যখন খড় কাটছিলাম তখন কিন্তু মুন্নি বেটা চলে এসেছিলো আমার কাছে, ওর বাবার কাছে ছিল। আমি সেটা তো তোমাকে বললামই। খড় কাটতে কাটতে দেখছি মুন্নি বেটা হাজির আমার কাছে। তারপরে মুন্নি বেটা এত জ্বালাতন করছিল, ওই যে ফোন দেখবো ফোন দেখবো, আজকে কি যে বায়না নিয়েছে ফোন দেখার জন্য জানি না বাবা। তো এখন আমার রাত্রিবেলার অনেক কিছু কাজ হয়ে গেছে। এই দেখো এখানে আমি এখন বেগুন পোড়াচ্ছি। আর চলো দেখি কি করেছি। এই দেখো এখানে করেছি খিচুড়ি, আরও আছে, তো এগুলো আমি ঠান্ডা হতে দিয়েছি। আর রয়েছে এই দেখো এখানে রুটি। তো কেউ খাবে খিচুড়ি, কেউ খাবে রুটি। আমি এখন রয়েছি রান্নাঘরে, মুন্নি বেটা ঘুমাচ্ছে, ও একটু আগে ঘুমিয়ে গেছে খেয়ে পরে। তো বাকি সবাই রয়েছে ওই ঘরে, আর সবাই ওই ঘরে কি করছে অবশ্যই তোমাকে দেখাবো, তো চলো।
এই দেখো এখন সবাই বসে গেছে টিভি দেখতে, কেউ চেয়ারে, কেউ নিচে, কেউ পালঙ্গে। এখন সবাই টিভি দেখছে। আর বাচ্চা দুটো আমাদের কোথায় আছে, চলো ওরাকে একটু দেখাই যে ওরা কি করছে। আর এখানে দেখো বিপ্লব কি করেছিল, তো এখানে রয়েছে দুটো বাচ্চা, বিপ্লব আর বিশাল। তো দেখো ওরা কি করে এখন। এই দেখো কাঁথা ঢাকা নিয়ে এখন পড়াশোনা করছে। আর বিপ্লব কি করছে দেখো, কিভাবে পড়ছে, বুঝতে পারছো তো? এই বাচ্চাগুলো আমাদের না এক একটা এক একটা পর্বত।
তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আর বড় করছি না। আবার দেখা হবে তোমাদের পরের দিনে, আবার একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে কথা বলতে। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।